Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। তো হঠাৎ করে যদি ইন্টারভিউ নোটিশ আসে তখন আপনি কি করবেন? হঠাৎ করে যদি ইন্টারভিউ নোটিশ আসে তখন আপনি কি করবেন, এই নিয়ে কিছু কথা বলবো। তাই primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন এবং চাকরিটা পেতেই হবে এরকম ভাবছেন, ওনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং বাকিরা না দেখলেও চলবে। এবার প্রথমেই একটা কথা আছে ইন্টারভিউ নোটিশ আসা নিয়ে। অনেকেই কমেন্ট করবেন যে নোটিশ আর আসবে না, এবছরও আসবে না, এর পরের বছরও আসবে না, কখনোই আসবে না, নোটিশের আশায় বসে থাকো। যারা এরকম ভাবছেন তারাও ভিডিওটা দেখবেন না আর এরকম ভুলভাল কমেন্ট করবেন না। এবং দু হাজার বাইশ তেইশ টেট পাস যারা রয়েছেন এবং চাকরিটা পেতেই হবে তাদের জন্য আমি বলছি, তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার উত্তর দিন তো কমেন্টে। ধরুন নোটিশ চলে আসলো হঠাৎ করে, তখন আপনি কী করবেন? এবার তাদের মধ্যেও যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারাও হয়তো বলবেন নোটিশ কি আসবে ডিসেম্বরে, বা পঁচিশেরও কি জুন মাসের মধ্যে আসবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের মধ্যে কি আসবে, এরকম একটা প্রশ্ন করবেনই হয়তো আপনারা কমেন্টে। কিন্তু আমার প্রশ্নটা সেটা নয়, না আসলে তো ভালো। ধরুন আপনার আসছে না, আমি ধরে নিচ্ছি জুন মাসের মধ্যে এলো না পঁচিশের মধ্যে, তখন তো আপনি টাইম পেয়ে যাচ্ছেন প্রস্তুতির জন্য। আমার প্রশ্নটা হলো যদি চলে আসে, ধরুন এই ডিসেম্বরে দিয়ে দিল, তখন কী করবেন? আপনি কি প্রস্তুত আছেন? মানে ইন্টারভিউর রুমের মানে ইন্টারভিউ রুমটা একবার ভাবুন তো, যখন আপনি ধরুন এরকম ভাবুন আপনি ইন্টারভিউ রুমে পৌঁছে গেছেন, আপনাকে ইন্টারভিউ স্যাররা প্রশ্ন করছে, সেখানে প্রশ্নের উত্তর দিতে পারবেন তো? সব কিছু প্রশ্নের উত্তরগুলো ছেড়ে দিন। আপনি ধরুন পাঁচটা প্রশ্ন করলো, সেখানের মধ্যে তিনটা পারলেন, দুটো পারলেন না, ঠিক আছে। ডেমনস্ট্রেশনটা আবার ভাবুন তো, আপনার ডেমনস্ট্রেশন সব রেডি আছে? ইন্টারভিউর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো ডেমনস্ট্রেশন, টিচিং ডেমনস্ট্রেশন, যেটা পাঁচ নম্বরের, আপনাকে যেটা পড়াতে হবে সেখানে গিয়ে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে পড়াতে হবে। তো সেটা আপনি রেডি আছে তো? নিজেকে প্রশ্ন করুন। আমিও আমাকে সবসময় সেটা প্রশ্ন করি যে আমি যদি সত্যি চলে আসি নোটিফিকেশন ডিসেম্বরের মধ্যে, আমি প্রস্তুত তো? মাঝে মধ্যে প্রস্তুত করি, মানে নিজেকে প্রশ্ন করি। তাই আপনাদের কাছেও এটা প্রশ্ন যে আপনি প্রস্তুত তো, যে যদি ডিসেম্বরে চলে আসে, যদি চলে আসে বলছি কিন্তু আমি, আসবেই কোনো গ্যারান্টি নেই, পর্ষদই জানেন এবং ভগবানই জানেন। যদি চলে আসে আপনি প্রস্তুত তো, মানে একদম রেডি? ধরুন ডিসেম্বরের পাঁচ তারিখে দিয়ে দিলেন নোটিফিকেশন, জানুয়ারি মাস থেকে ইন্টারভিউ, আপনার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ইন্টারভিউ, আপনি একদম প্রস্তুত সেখানে গিয়ে কনফিডেন্টের সাথে, সাহসের সাথে পুরো একদম ভালোভাবে ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন এবং দশের মধ্যে দশ পেয়ে যাবেন, দশ না পেলেও অন্তত আট পেয়ে যাবেন, সাত পেয়ে যাবেন, নয় পেয়ে যাবেন, একদম নিশ্চিত। আচ্ছা বলুন তো আপনি কমেন্ট করে যে কতটা কে, মানে যারা যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে কে কতটা প্রস্তুত, যে এখন যদি ইন্টারভিউ শুরু হয় ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে ইন্টারভিউ হয়, আর আপনি হচ্ছে একদম দশের মধ্যে আট নয় পেয়ে যাবেন, লিখবেন তো? মানে সবসময় শুধু আপনারা বলেন এখনও আসছে না, এখনও আসছে না। আমিও বলি, যদিও আমাদের এটা হাতে নেই, আমাদের হাতে আছে কি ইন্টারভিউ, মানে কবে আসবে, পর্ষদের হাতে রয়েছে। পর্ষদ তো বলে দিচ্ছে যে আমাদের ভ্যাকেন্সি বলেও দিয়েছেন, ভ্যাকেন্সি রেডি, ভ্যাকেন মানে ভ্যাকেন্সি দিয়ে দিলেই আমাদের ইন্টারভিউ বিজ্ঞপ্তি দিয়ে দেবো, সব কিছু রেডি আছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো আমি আবার একবার বলছি, ইন্টারভিউ যদি হঠাৎ করে চলে আসে তখন কিন্তু আমরা অনেকেই সমস্যায় পড়তে পারি, কারণ আমাদের কিন্তু প্রস্তুতি হয়নি, এটাই সত্যি কথা, অনেকেরই হয়নি। তাই কবে আসবে, আদৌ আসবে কি না, পঁচিশে আসবে কি না, চব্বিশে ডিসেম্বরে আসবে কি না, এইসব না ভেবে ইন্টারভিউর প্রস্তুতি ভালো করে নিন। কোশ্চেনগুলোর যে পাঁচ নাম্বার যে ইন্টারভিউ রয়েছে সেটার যতটা না প্রস্তুতি নেবেন, টিচিং ডেমনস্ট্রেশনের প্রস্তুতিটা ভালো করে নিন। আমি আরও একবার বলে দিচ্ছি, কারণ অনেকেই বলবেন সেখানে ভালো নাম্বার কী করে পাবো টিচিং ডেমনস্ট্রেশনে। ডিএলএডের যে বই ছিল অনু ব্যক্ত শিক্ষণ পদ্ধতি, সেখানে অনেকগুলো মানে ব্যক্ত পাঠটিকা রয়েছে, যেটাকে ম্যাককুলেশন বলা হয়। সেখান থেকে আপনার পছন্দ মতো প্রত্যেকটা ক্লাসের class two three four five two three four five চারটা ক্লাসের প্রত্যেকটা বিষয়ের একটা করে বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, টোটাল কুড়িটারও বেশি লেসন প্ল্যান হচ্ছে। সেগুলো খাতায় লিখুন অথবা জেরক্স করে এক কাছে রাখুন, সেইগুলোকে প্রতিদিন প্র্যাকটিস করুন, আয়নার সামনে প্র্যাকটিস করুন বা আমার মতো এরকম মোবাইলে নিয়ে করতে পারেন প্র্যাকটিস। ভালো করে প্র্যাকটিস করুন, যাতে সেখানে গিয়ে যে কোনো একটা যখন করতে বলবে, যে বললো ক্লাস টু এর করো বা ক্লাস থ্রির, ক্লাস ফোরের, বাংলার করো, ইংরেজির করো, অঙ্কর করো, যে কোনো কিছু বলতে পারে বা নিজের ইচ্ছা মতো বলতে পারে, তখন যাতে ভালো করে দিতে পারেন। কারণ টিচিং ডেমনস্ট্রেশনের নাম্বারটাতেই নাম্বারটা বাড়ে সেখানে ইন্টারভিউতে। পাঁচের মধ্যে আপনি তিন পান, চার পান বা পাঁচও পেয়ে যান, কারণ ইন্টারভিউতে কাকে কী জিজ্ঞাসা করবে কেউ কিন্তু জানেন না। তো এইভাবে ইন্টারভিউ প্রস্তুতি নিন, অবশ্যই সফল হবেন।